আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। রমজান মাস চলছে, ঈদের পরেই তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা শুরু হয়ে যাবে। যারা প্রাথমিকে আছো, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। তো আমি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম প্রান্তিক মূল্যায়নের সিলেবাস ও সময়সূচি নিয়ে হাজির হয়েছি। প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর যেহেতু ধারাবাহিক মূল্যায়ন 60%, সেহেতু আমি ওইটার সিলেবাস এখন দিচ্ছি না, এটা পরে দিব। আর আজকে আমি তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সিলেবাস এবং সময়সূচিটা বলে দিচ্ছি। প্রথম প্রান্তিক মূল্যায়ন শুরু হবে 5 মে থেকে 15 মের ভিতরে 2025 সাল। তৃতীয় শ্রেণীর বাংলা সিলেবাস হচ্ছে পৃষ্ঠা 1 থেকে 31, ইংরেজি পৃষ্ঠা 1 থেকে 38, গণিত পৃষ্ঠা 1 থেকে 41, জ্যামিতি পৃষ্ঠা হচ্ছে 133 থেকে 138, বিজ্ঞান পৃষ্ঠা 1 থেকে 40, বাউবি পৃষ্ঠা 1 থেকে 39, ইসলাম ধর্ম পৃষ্ঠা 1 থেকে 23, হিন্দু ধর্ম পৃষ্ঠা 1 থেকে 23। চতুর্থ শ্রেণীর বাংলা পৃষ্ঠা 1 থেকে 31, ইংরেজি পৃষ্ঠা 1 থেকে 29, গণিত পৃষ্ঠা 1 থেকে 43, জ্যামিতি 143 থেকে 146, বিজ্ঞান পৃষ্ঠা 1 থেকে 33, বাউবি পৃষ্ঠা 1 থেকে 27, ইসলাম ধর্ম পৃষ্ঠা 1 থেকে 29, হিন্দু ধর্ম পৃষ্ঠা 1 থেকে 20। তো পঞ্চম শ্রেণীর সবচেয়ে ইম্পর্টেন্ট, যদিও সমাপনী পরীক্ষা হবে না, কিন্তু হয়তো সেই বৃত্তি পরীক্ষা হবে। আগের যে সিস্টেম ছিল উপজেলা ভিত্তিক, সেই উপজেলা ভিত্তিক বৃত্তি পরীক্ষা হতে পারে। তো পঞ্চম শ্রেণীটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। পঞ্চম শ্রেণীর বাংলা পৃষ্ঠা 1 থেকে 34, ইংরেজি পৃষ্ঠা 1 থেকে 35, গণিত পৃষ্ঠা 1 থেকে 45, জ্যামিতি 100 থেকে 104 পৃষ্ঠা, বিজ্ঞান পৃষ্ঠা 1 থেকে 29, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পৃষ্ঠা 1 থেকে 29, ইসলাম ধর্ম পৃষ্ঠা 1 থেকে 51, হিন্দু ধর্ম পৃষ্ঠা 1 থেকে 30। তো এই ছিল আজকে আমার তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সিলেবাস এবং পরীক্ষার সময়সূচি। অবশ্যই মান বন্টনটা পরে জানিয়ে দিব। তো যারা তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীতে আছো, তোমরা এই পৃষ্ঠা পর্যন্ত ভালোভাবে পড়ে ফেলো। এবং আমি ইতিপূর্বে প্রশ্ন চতুর্থ শ্রেণীর এবং তৃতীয় শ্রেণীর দেওয়া শুরু করেছি। তো আমার চ্যানেলে গিয়ে তোমরা চতুর্থ এবং তৃতীয় শ্রেণীর প্রশ্নগুলি দেখে নেবে। সেই প্রশ্নের ধারাবাহিকতা অনুযায়ী প্রশ্ন তৈরি হবে, প্রশ্ন কাঠামোটা সেম থাকবে। তো তোমরা নিজেকে যাচাই করার জন্য সেই প্রশ্নটার আলোকে বাড়িতে বসে বসে প্রশ্ন উপর পরীক্ষা দিবে এবং দেখবে কতটুকু পারো। তো যারা আমার চ্যানেল নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবে, আরও বেশি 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 শেয়ার করবে এবং কার কোনটা প্রয়োজন সেটা কমেন্টে জানিয়ে দিবে। আর যারা পুরাতন আছেন সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনাদের এই মূল্যবান সাপোর্টই আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং আমাকে অনুপ্রেরণা দিচ্ছে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।